ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল থেকে লিড জেনারেট করতে হয়। আর গুগল থেকে লিড জেনারেট করার জন্য অনেক প্রসেস আছে, তার মধ্যে আমি একটা অন্যতম একটা সহজ প্রসেসটা দেখাবো আজকে। এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা যদি আমরা চাই যে এই কোনো লিঙ্কডইনের কোনো একটা স্পেসিফিক পোস্টের কোনো পার্সনকে খুঁজে বের করে তার লিডগুলো, তার ডেটাগুলো কালেক্ট করার জন্য সেটা করতে পারি। তার আমরা ফার্স্টে আগে গুগলে যাব। গুগলে গিয়ে আমি আজকে দুইভাবে দেখাবো। তো আমি প্রথমে লিখব সাইট, আমি linkedin.com এর থেকে লিখবো। সো আমার এখানে LinkedIn NKEDIN linkedin.com। তারপরে আমি কি ধরনের ইয়ে নিতে চাই, মানে কিসের কোন পোস্টের লোকজনের ডেটা নিতে চাই, সেই পোস্টের লোকজনকে টার্গেট করতে হবে। তা আমি চাচ্ছি যে HR, তারপরে যারা recruiter, RECQUIT recruiter, talent acquisition ACQUSITION, and আমি চাচ্ছি যে @gmail.com যেখানে আছে, এবং চাচ্ছি USA নাগরিক যারা। সো আমি যদি এই কোডটা, এটাকে ডর্ক সার্চ বলা হয়, সো যদি এই সার্চটাকে আমি করি তবে কিন্তু আমি অনেকগুলো পাই যাবো। দেখবেন ট্যালেন্ট অ্যাকুইজিশন অ্যাডভাইজার, হ্যাঁ, তারপরে যারা HR talent acquisition পোস্টে আছে তারা কিন্তু তাদের এই যে জিমেল টিমেল এগুলো পাওয়া যাচ্ছে। তো আমি চাইলেই এইটা এখন স্ক্রাইব করে নিয়ে নিতে পারি। এখন কিভাবে স্ক্রাইব করব? পোস্ট যেহেতু এখানে যে সেকেন্ড পেজে যেতে পারি, অনেক পাওয়া যাবে। সো এখন যেটা করতে হবে, আপনাকে মোবাইল ভিউতে যাবেন, মোবাইল ভিউতে যায় একটা রিফ্রেশ দিবেন, তাহলে এটা মোবাইল ভিউয়ের আকারে চলে আসলো। এখন জাস্ট এখানে দুইটা পেজ লোড দিলেন, একসাথে দুই পেজ করে নেবেন, বেশি নেবেন না। নিয়ে জাস্ট ChatGPT বলতে হবে, ChatGPT, হ্যাঁ, এখানে লিখবেন যে format below content, format below content in a tabular way বা টেবুলার ফরম্যাট, টেবুলার বানান ভুল হয়েছে অথবা টেবিল, হ্যাঁ tabular format, scrape name, company name, email address, phone number and LinkedIn profile link যদি চায় কেউ, সো এখানে পোস্ট করে দেবেন। তারপরে হ্যাঁ, তারপরে দেখেন ও কিন্তু সবগুলোকে স্ক্র্যাপ করে নিয়ে আসতেছে। সো এই দেখেন চলে আসছে। সো এতগুলো আপনারা জিমেল পেয়ে গেছেন। এখন এটা একটা ওয়ে, এই ওয়েতে আপনারা এটাকে যদি কপি করে নেন, নিয়ে কিন্তু আপনারা জিমেলটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আর একটা ওয়ে দেখাচ্ছি, সেটা হলো write a script, scrape the email, scrape the content from the DOM element, DOM, from the DOM, scrape the content from the DOM like name, email, company name, phone number and LinkedIn profile link. হ্যাঁ, that should be unique, that should be unique, UNIQ, unique, and in a tabular format. Tabular বারবার ভুল হচ্ছে। সো আপনারা যদি এইভাবে লিখেন, সো আপনাকে একটা স্ক্রিপ্ট দিয়ে দিবে। সো এই স্ক্র্যাপিংটা, এই ডেটাটা নিয়ে এটাকে আমরা পেস্ট করলেই আমরা কিন্তু ডেটা পেয়ে যাব। যেমন ধরেন আমি যদি এখন পেস্ট করি, এখানে আরেকটা জিনিস বলতে হতো, আচ্ছা তারপরে দেখি executable, make it executable when it paste in console. So সে আরও এক্সিকিউটেবল করে দিল এবং ইফি ফাংশনের ভিতরে ঢোকায় দিয়ে কন্টেন্টটাকে, কোডটাকে একদম রেডি করে দিল। সো আমি যদি এখন এই কোডটাকে no profile found or unable to scrape the data, oh sorry, সে ডোম থেকে entity dot result dot text entity the content query selector entity না, ও আমি তাকে বলছি হলো নেম, ইমেল, কোম্পানি নেম, আমি তাকে বলতেছি হলো just name and email address email address, just name and email address. সে যেহেতু এখানে এন্টিটি রেজাল্ট দিয়ে খুঁজতেছে ফ্রম গুগল সার্চ, আমি তাকে বুঝাইতে হবে ফার্স্টে যে কিভাবে সে নিবে। আমি তাকে সবচেয়ে বেটার হবে আমি তাকে এই লিঙ্কটা যদি ধরাই দিই, from this link, so তখন সে অ্যানালাইসিস করে এই লিঙ্ক থেকে এখন সে বের করে ফেলতে পারবে। কিন্তু এর আগেও আমি তাকে দেখাইছি, সে তো কিন্তু অটোমেটিক এটা করে ফেলছিল, কিন্তু এখানে যেহেতু নতুন করে আবার দিয়েছি সে একটু মনে হয় গোলমাল পাতায় ফেলছে। ব্যাপার না, আমি আবার দিচ্ছি, দেখতেছি no profile not found. So সে খুঁজে পাচ্ছে না, কারণটা আমি প্রোফাইলের কথা বলছি এই জন্য সে এরকম করতেছে, নিশ্চয়ই প্রোফাইল বলা ঠিক হয়নি। তার মানে আমি যদি তাকে ইমেল অ্যাড্রেস সার্চ করতে পারতাম ওইটাইতে সবচেয়ে সুবিধা হতো। সো আমি বলি তাকে extract email address from the DOM, unique email address. So আমার ডম থেকে আমি এই যে রেজেক্সের মাধ্যমে ইমেল অ্যাড্রেসটাকে সার্চ করে নিলাম। এইবার যদি দেই হোপফুলি এটা কোনো প্রবলেম করবে না, কাজ করবে। এই যে ইমেল অ্যাড্রেস আমরা পেয়ে গেলাম। সো এরকম যদি চাই ইমেল অ্যাড্রেস এবং নেম এবং প্রোফাইল লিঙ্ক, এখন কিন্তু একটা একটা করে অ্যাড করে দিতে বললে সে অ্যাড করে দেবে। Add name and phone number also. So name and phone number কিন্তু সে এখানে অ্যাড করে দেবে। সে রেজেক্সের মাধ্যমে কিন্তু সেগুলো ধরবে। সো এইটাকে কোনো ডোম, এটা হলো unique DOM manipulate DOM scraping system. So যার কারণে যে কোনো জায়গায় পেস্ট করলে এটা কাজ করবে। দেখেন আমার সার্চ রেজাল্টের নো নেম ফোন নাম্বার পাইছে। সো সার্চ রেজাল্ট সে ফোন নাম্বার নেমের জায়গাতে সে নেমটা আসলে এভাবে পায় নাই, কিন্তু নেমটাকে যদি আমরা স্পেসিফিকভাবে ধরাই দিতাম যে প্রথম লিঙ্কের নামটাই হলো নাম, তাহলে কিন্তু সে এই যে লিঙ্ক রোল লিঙ্ক এই জায়গাটা যদি ক্লাস নেম দিয়ে আবার বলে দিই তাহলে কিন্তু আবার ধরবে। So take dot link as a name and position post.
এখন সে নেমের জন্য দেখেন এই যে ডট লিঙ্ক ট্রিম, আমাদের এখানে কি আছে, ক্লাস রোল, সরি এটা রোল ছিল, ও role as a link, not class, not class, it is a role like this. আচ্ছা এইভাবে দিই, সে এখন ওইটাকে এক্সট্রাক্ট করবে রোলটাকে। ইন ডিটেলে দেখানোর কারণ হলো এই দেখেন সে কিন্তু রেজেক্সের মাধ্যমে এটা সে রোল লিঙ্ক, এই যে কোয়েরি সিলেক্টর দিয়ে এটাকে সিলেক্ট করছে, এইটাকে লিঙ্ক হিসাবে এবং এটার ডেটাকে সে টার্ন দিয়ে নিয়ে চলে আসবে। সো আমরা এটাকে ফেলে দিয়ে এখানে পেস্ট করি এবং এখানে এন্টার করি। দেখেন এই যে অল নিউজ ফোন নাম্বারটা, নামটাকে কি করছে সে, নামটাকে সে নিতে পারে নাই, এখনও নিতে পারে নাই, কারণ এই ডেটাটা নিলেই তো সে হয়ে যেত। তার নেম হিসাবে সে কি ব্যবহার করছে, অন্য কিছু নিছে। যাই হোক, আমার এখানে আরেকটা এক্সট্রাক্ট লিঙ্ক কন্টেন্ট আছে যেখানে আমি দেখাইছি যে যদি আমি এটাকে পেস্ট করতাম সে কি করে দেখেন, সে কিন্তু নেম, এই যে ফিল্টার নেম, কোম্পানি নেম এবং ইমেল অ্যাড্রেস সব কিন্তু নিয়ে নিছে, এবং এখানে ইউনিক অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আছে 8টা। সো এটা কমান্ড প্রম্পটের উপর ডিপেন্ড করবে, কমান্ড প্রম্পটে তাকে যেভাবে বোঝাতে পারবেন সেভাবে। এছাড়া যদি আপনারা এটা না চান তাহলে কিন্তু সবচেয়ে বেটার উপায় হলো যে পুরো পেস্ট করে দিবেন, কপি করে দেওয়ার পরে পেস্ট করে দিবেন, দিলে কিন্তু সে টেবুলার ফরম্যাটে এখান থেকে নিয়ে নেবে। সো আপনারা স্ক্রিপ্টিং যারা পছন্দ করেন তারা স্ক্রিপ্টিং ওয়েতে করতে পারেন, আর যারা পছন্দ করেন যে না আমরা ChatGPT দিয়ে এই টেবিল ফরম্যাট বানিয়ে নেব, তারা কিন্তু টেবুলার ফরম্যাটেই লিড সংগ্রহ করতে পারেন ChatGPT দিয়েই। সো আজকে এই ছিল, আর তেমন কিছু নেই। আমরা পরবর্তীতে আবার লিড জেনারেশনের আরেকটা ভিডিও দেখব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ততক্ষণ।